হরে কৃষ্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কালো কেন? যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক সে কালো কেন? শুধু এই বিশ্ব ব্রহ্মাণ্ড নয়, তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, সে কিনা কালো? কেন কালো? এই রহস্য জেনে নিন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আসলে কালো নন, তার শরীরে এত জ্যোতি যে সেই জ্যোতির কারণে আমরা তার দিকে তাকাতে পারি না, আমাদের এই জড়চক্ষু দিয়ে তাকে দর্শন করতে পারি না, তাই তাকে আমাদের এই জড়চক্ষে কালো লাগে। উদাহরণস্বরূপ যেমন সূর্যদেব, সূর্য সারা পৃথিবী জুড়েই আলো দেয়, আমরা সবকিছুই তার আলোর মাধ্যমে দেখতে পাই। কিন্তু যদি আমরা সরাসরি সূর্যদেবের দিকে তাকাই, তাহলে কিছুক্ষণ তাকিয়ে থাকার পরে আমরা যদি নিচের দিকে তাকাই, দেখা যাবে আমরা নিচে অন্ধকার দেখতে পাচ্ছি, কারণ সূর্যের অনেক জ্যোতি আছে, অনেক তেজ। আর সেই তেজকে দেখার পরে সাধারণত আমরা এই আলো, জগতের আলোটাকে দেখতে পাই না, তখন আমাদের এই জগতের আলোটাকে কালো লাগে, নিচের দিক তাকালে কালো লাগে। আর পরমেশ্বর ভগবান তো এরকম সূর্যের কোটি কোটি সূর্যের তেজ রাশির থেকেও তেজস্বী, কোটি কোটি সূর্যের জ্যোতির থেকেও ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং আরো জ্যোতিময়। তো তার দিকে আমরা এই জড়চক্ষু দিয়ে কি করে তাকাবো, কি করে দর্শন করব তাকে? তাই আমরা এই সাধারণ এই জড়চক্ষু দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারি না, তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণকে কালো দর্শন করি, কারণ তার জ্যোতিময় দর্শন করার মতো চোখ আমাদের নেই। উদাহরণস্বরূপ আরো বলা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ সবকিছুরই সৃষ্টিকর্তা, তিনি সবকিছুই সৃষ্টি করেছেন। এবার তিনি কালোকেও সৃষ্টি করেছেন এবং ফর্সাকেও সৃষ্টি করেছেন। তাই তিনি চতুর্যুগেই, তিন যুগেই এসেছেন ফর্সা হয়ে, কিন্তু কালো রূপটা ধারণ করেছেন, কারণ আমাদের মতো বদ্ধ জীবরা যাতে কালোকে ঘৃণা না করে। হরে কৃষ্ণ।